আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের নিউজে কি থাকছে। আমের কেজি ২ টাকা। রাজশাহীর বাঘায় ঝরে পড়া কড়ালি আম ২ টাকা কেজি দরে বিক্রি হতে দেখা গেছে। উপজেলার বিভিন্ন গ্রামে ও বাজারের মোড়ে এই আম বিক্রি হচ্ছে। গতকাল বুধবার দিবাগত রাত ৯:৩০টার দিকে পূর্ব পশ্চিম থেকে উপজেলার উপর দিয়ে বয়ে যাওয়া বাতাসে আম ও লিচুর ব্যাপক ক্ষতি হয়েছে। এ সময় ওই এলাকা প্রায় ৫ ঘণ্টা বিদ্যুৎহীন ছিল। উপজেলার দীঘা গ্রামের আম বাগান মালিক মঈনুদ্দিন বলেন, আমার আম বাগানে প্রতিটি গাছে ব্যাপক আম ছিল, হঠাৎ এই বাতাসে কিছুটা ক্ষতি করে দিল। মণিগ্রাম এলাকার রফিকুল ইসলাম নামের এক ব্যবসায়ী বলেন, আমরা বরাবর ঝরে পড়া আম কিনে ঢাকায় চালান করি। এই আম সাধারণত আচার তৈরির জন্য বিক্রি হয়। আম ১.৫ টাকা থেকে ২ টাকা দরে কিনেছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।